আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে যেটা আলোচনা করব সেটা হচ্ছে সম্পূর্ণ ডিফারেন্ট একটা সাবজেক্ট, সম্পূর্ণ ডিফারেন্ট একটা বিষয়। যে আজ আমরা আলোচনা করব কেন পশ্চিমাদের মধ্যে কিছু অংশ ইসলাম এবং মুসলমানদের প্রতি ঘৃণা পোষণ করে। এই বিষয়টা নিয়ে যে ইসলাম এবং মুসলমানদের প্রতি পশ্চিমাদের কেন এত ঘৃণা। আমি যেটা হচ্ছে যে আমি ব্যক্তিগতভাবে যেটা ইয়ে করেছি আগে, যেটা যে মুসলমানদের প্রতি কেন ঘৃণা পোষণ করে, এটার পিছনে বেশ কয়েকটা কারণ আছে। ঐতিহাসিক, রাজনৈতিক, সাংস্কৃতিক, সামাজিক প্রেক্ষাপট, রাজনৈতিক অনেক ধরনের সমস্যা আছে। কিন্তু আমি যেটা নিজে গত 5 বছরে আমি যেটা খুঁজে বের করেছি যে বর্তমান সময়ে ইসলাম এবং মুসলমানদেরকে কেন এত ঘৃণা করে পশ্চিমারা, আমি যেটা খুঁজে পেয়েছি হয়তো আপনাদের কারোর সাথে মতের মিল হতে নাও পারে, আপনি হয়তো অন্য কিছু খুঁজে পেয়েছেন। আমি যেটা পেয়েছি সেটা আমি আমারটা শেয়ার করতেছি, আপনারা আপনাদেরটা শেয়ার করবেন। কেন এমনটা হতে পারে আমাকে জানাতে পারেন কিছু কারণ, আমিও শিখলাম কিছু জিনিস। তো আমি যেটা পেয়েছি যে এক নম্বরে হচ্ছে যে বর্তমান সময়ে যে মানে পশ্চিমা বিশ্বে আমরা যারা মুসলমান বসবাস করি ম্যাক্সিমাম হচ্ছে গিয়ে এখানে আমি বেশ কয়েকটা দেশ দেখছি ঘুরে, ইটালি, ফ্রান্স, পর্তুগাল, জার্মানি সহ আরও কয়েকটা দেশ আমি দেখাচ্ছি যে আমরা যে মুসলমানরা বসবাস করি তার মধ্যে শুধু যে মানে ভারতবর্ষের মুসলমান তা না, ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তানের মুসলমান না, আফগানিস্তান আছে, ওই দিকের আছে, এগুলো ঠিক আছে। এখানে আরও যে কিছু মুসলমান আছে, যেমন ধরেন যেটা না বললেই নয়, যেমন Morocco, Algeria, Tunisia, Libya, Egypt, মিশর, যেটা মিশর, তো সিরিয়া, তারপরে এদিকে আরও আছে আপনার যে কয়েকটা দেশ, যেমন হচ্ছে লেবানন সহ আরো বেশ কয়েক দেশের মুসলমান এইদিকে কিন্তু প্রচুর আছে। এখন এখান থেকে সমস্যাটা এদের মনে বর্তমান যে প্রজন্ম আছে, যারা আছে পশ্চিমা বিশ্বের বর্তমান যে প্রজন্ম আছে, যারা বিভিন্ন ধর্মাবলম্বী বা অনেকে আছে যে ম্যাক্সিমাম আছে যে ধর্ম বিশ্বাসই করে না এখানে, তারা কেন মুসলমান ধর্ম এবং মুসলিমদেরকে ঘৃণা করে, সেই কারণটা আমি আজকে সংক্ষেপে কয়েকটা কারণ উল্লেখ করব। যেমন হচ্ছে এই যে দেশগুলো বললাম তার মধ্যে উল্লেখযোগ্য কয়েকটা দেশ হচ্ছে যেমন Morocco, Maghreb, Morocco, Algeria, Tunisia, Libya এবং মিশরি, আর হচ্ছে আফগানিস্তানি।
এই যে 6টা দেশ বললাম, এই 6টা দেশের যে মুসলমানরা এখানে আছে, পশ্চিমা বিশ্বে আছে, আপনি চিন্তা করতে পারবেন না যে এরা কি পরিমাণ মানে করাপ্টেড ভাবে ইসলামকে উপস্থাপন করা হয়, কি পরিমাণ বাজেভাবে এই দেশগুলোতে। আপনি যদি এখন বের হয়ে আসেন রাস্তায়, আইসা যদি দেখেন যে রাস্তার মধ্যখানে কোনো রুলস রেজুলেশন ছাড়া একটা মানুষ অ্যালকোহল পান করতেছে এবং বলতেছে যে হল্লাহি আমি এটা করি নাই, ওয়াল্লাহি আমি সেটা করি নাই, তার পরিচয় কি? সে মুসলমান, কিন্তু কি করতেছে? অ্যালকোহল পান করতেছে। আখলাক চরিত্র, এই যে 6টা দেশ আমি বললাম, এই 6টা দেশের মানে ছেলে হোক আর বয়স্ক লোক হোক, এদের আখলাক চরিত্র আলোচনা না করাই ভালো। আসেন নেশার অবস্থায়, যেটা বললাম যে নেশাগ্রস্ত, নেশা প্লাস হচ্ছে যে ব্যবসা তাদের এই দেশে সবচেয়ে বেশি, এই যে গাঁজা টাজা যে ব্যবসা করে, আপনি যে কোনো এই যে স্টেশন যেটা গার বলে এখানে, গারে গেলে দেখবেন আরবি এবং আফগানিস্তানি, আমাদের কিছু বাংলাদেশি ভাইও আছে, পাকিস্তানিও আছে, যারা হচ্ছে যে অবৈধভাবে সিগারেট বিক্রি করে। গাঁজার একটা ইয়ে আছে দেশে বলে শীট, শীট বিক্রি করে। ম্যাক্সিমাম হচ্ছে এরাই এইগুলা করে, এই আরবিরাই, এবং কিছু বাঙালি আছে, আফগানিস্তানি আছে, এরা এই জিনিসগুলা করতেছে। অবৈধ যত কাজ আছে, 2 নম্বরে যত কাজ আছে, কাগজপত্র মানে 2 নম্বরই করে তৈরি করা, 90% এই দেশে, 90 না, আমি আমার যতটুকু দেখা 98% হচ্ছে এই আরবিরাই করে। এই 6টা দেশের মধ্যে থেকেই হয় এই কাজগুলা। প্লাস হচ্ছে আপনি সংঘাতে আসেন, ট্রেনে উঠছেন, মেট্রোতে উঠছেন, হেরা হেরা মাইল লাগাই দিছে, হেরা হেরা মাইল লাগাই দিতেছে। এবং তাদের একটাই সমস্যা হচ্ছে যে তারা কথার সাথে সাথে কথা বলবে, একটা সত্য বলুক মিথ্যা বলুক, আল্লাহর কসম কেটে বসবে, উকসুম বিল্লাহ ওয়াল্লাহি। এই যে জিনিসগুলা তারা যে ইয়ে করে, এটা বিপর্যস্ত মানুষ। কিছুদিন আগে আমি একটা ট্রেনের মধ্যে মারামারি দেখলাম, মানে ফরাসি লোকেরা বা অন্যান্য দেশে আছে, যেহেতু আমি ফ্রান্সে থাকি, ফ্রান্সের ঘটনায় বেশি শেয়ার করতেছি, আমি বিভিন্ন দেশ ঘুরে এই জিনিসটা উপলব্ধি করেছি। তো আমি দেখলাম যে ফরাসিরা এইভাবে তাকিয়ে আছে, আর ওরা মারামারি ঝগড়া পুরো ছুরি বের করে ফেলছে, কেটে ফেলবে এইরকম। ব্যবসা বাণিজ্য বলেন, ব্যবসা বাণিজ্যের মধ্যে এই যে চুরি করা, ডাকাতি করা, হানাহানি, আপনি হেঁটে যাইতেছেন আপনার পকেট মেরে দেবে। কিছু কিছু ফ্রান্সে কিছু কিছু জায়গা আছে, সান্দেনি, ক্যাটসিমা, ওভারবিলা, আরও বেশ কিছু জায়গা আছে যেখানে আপনি নিরাপদে হাঁটতে পারবেন না। কারা চুরি করবে? এই আরবিরাই, অথচ তারা মুসলমান।
দুই নম্বরের যে কাজগুলো আছে, দুই নম্বরই আমি তো আগেই বলছি যে এই দুই নম্বরই লাইনে ব্যবসা বলেন আপনি, ব্যবসা, চুরি ছামারি, মারামারি, রাস্তাঘাটে যত ধরনের আপনার অবৈধ কাজ আছে ম্যাক্সিমাম হেরাই করে। এখন এই যে প্রজন্ম, যে মনে করেন যে পশ্চিমা বিশ্বের বর্তমান যে প্রজন্ম বেড়ে উঠতেছে, এরা এই যে জিনিসগুলা দেখতেছে যে এরা কারা, এরা মুসলমান, আমরা তো ইসলামকে এখানে প্রেজেন্ট করতে পারতেছি না, আমরা আসছি কাজের জন্য, তাই না? কিন্তু এই যে আরবি যারা আছে, আলজেরিয়া, মরক্কো, তিউনিশিয়া, প্লাস হচ্ছে আরো কয়েকটা দেশ, এবং বর্তমানে যে মানে ডেঞ্জারাস একটা ইয়ে শুরু হয়েছে যে আফগানিস্তানি কিছু কিছু এখানে আছে যেগুলা এত ডেঞ্জারাস পর্যায়ে। কিছুদিন আগে যে গার্দুনোর নামে একটা ইয়ে আছে, এই কয়েকদিন আগে ছুরিকাঘাত করে ফেলছে, অহরহ এগুলা চলে। তো এরা ইসলামের পরিচয় বহন করে এরা যে অবৈধ কাজগুলো করতেছে, আমার দৃষ্টিতে যে সবচেয়ে বড় ইসলামের ক্ষতি এরাই করতেছে। এবং পশ্চিমারা সেজন্যই শুধুমাত্র বর্তমান সময়ে আমি যেটা দেখলাম যে কিছু কিছু আছে যেমন আবার মুসলমান এবং ইসলামকে শ্রদ্ধা করে, এটাও দেখেছি আমি। কিন্তু ম্যাক্সিমাম এই যে কারণগুলো উল্লেখ করলাম, এর বাইরে আপনারা যদি জানেন যে এর বাইরে আরো কারণ আছে, আমি যেটা আগে বলছি যে অতীতের যে কারণগুলা কয়েকশো বছর আগের, ওইগুলো আমি ইতিহাস পড়েছি, ওইগুলো একটা ইয়ে আছে। কিন্তু বর্তমান সময়ে কেন, আমি এটা নিয়ে অনেক চিন্তা ভাবনা করলাম। শুধু এটা না তো, এই যে বিভিন্ন ইয়ার, যেমন এখন বর্তমানে এই যে সিরিয়া, লেবানন না, লেবানন খুব কম পাইছি আমি, সিরিয়া এবং হচ্ছে কি এই যে ফিলিস্তিনের নাম করে মুসলমান এবং মুসলমানের বেশ ধরেও বেশ কিছু নারী আছে যারা রাস্তায় ভিক্ষাবৃত্তি করে, এটাও কিন্তু খুব মারাত্মক একটা, খুব খারাপ একটা কাজ। তো যাই হোক, আমি আমার আর দীর্ঘায়িত করবো না, এগুলা সংক্ষেপে আমি উল্লেখ করলাম আর কি, আমি যেগুলা খুঁজে বের করেছি যে এই এই কারণে পশ্চিমারা মূলত যেটা হচ্ছে যে ইসলাম এবং মুসলমানদের প্রতি তাদের এত ঘৃণা বা তাদের খুব যেটা হচ্ছে যে এই কারণ মূলত। কারণ আপনাদের যদি আরো কোনো কারণ জানা থাকে, হয়তো জানা থাকতে পারে বা এগুলোর সাথে অনেকে দ্বিমত পোষণ করতে পারেন, এটা স্বাভাবিক। সেটা হচ্ছে যে অন্য কারণে আমি আমার ব্যক্তিগত মতামত পোষণ করেছি, আমার ভুল ত্রুটি হতেই পারে, তো আপনারা আমাকে ভুলগুলো শুধরে দেবেন ইনশাল্লাহ। আর হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে কথা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।